Tripura সীমান্তে আক্রান্ত বিএসএফ। বাংলাদেশিদের কিছু মানুষ হামলা চালায় বিএসএফের উপর। বিএসএফের জওয়ানদের অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা, লাঠি এবং রড নিয়ে হামলা চালানোর অভিযোগ। এই ঘটনায় উত্তেজনা ত্রিপুরা সীমান্তে। বিজিবি দুষ্কৃতীদের আটকানোর চেষ্টা করেছে বলে জানা গেলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ বিএসএফের। এই ঘটনায় বিজিবির সঙ্গে দুষ্কৃতীদের যোগ থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। দুষ্কৃতীরা মূলত পাচারকারী বলে জানা গিয়েছে। এই পাচারকারীদের ধরতে গিয়ে আক্রান্ত হন বিএসএফ জওয়ানরা। এই ঘটনার মধ্যেই আজ সীমান্তে কাঁটা তারের বেড়ার কাজ শুরু করেছে B S F. Bureau report, lottery Sambad.